নমস্কার বন্ধুগণ, পিএম কিষান নিয়ে দুটো বড় নিয়ম চালু করা হয়েছে। তো আপনি যদি পিএম কিষানের টাকা পেয়ে থাকেন বা টাকা পাবেন, তো এই দুটি নিয়ম যদি আপনি না মানেন তাহলে আপনার কিন্তু টাকা বন্ধ হয়ে যাবে। তো এই দুটো নিয়ম কি তা জানার জন্য ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সর্বপ্রথমে। তো দেখে নিই চলো কী কী আপডেট এসেছে বা নতুন নিয়ম চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের অধীনে সরকার প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে ৬,০০০ টাকা দিয়ে থাকে। বর্তমানে যোগ্য কৃষকদের বিষয়ে এখনও পুরো তথ্য পায়নি সরকার। এই কারণে সরকার এখন সব সুবিধালোভীকে কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্পের সাথে যুক্ত করার নির্দেশ দিয়েছে। এগুলি ছাড়া কৃষকদের ইকেওয়াইসি করতে হবে। এই দুটি কাজ না করলে কৃষকরা এই প্রকল্পের সুবিধা পাবে না। তাই কৃষকরা ৬,০০০ টাকার সুবিধা থেকে বঞ্চিত হবে। তারপরে এখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ যোজনা নিয়ে বড় আপডেট। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে জালিয়াতি রোধ করতে কেন্দ্রীয় সরকার ইকেওয়াইসি বা এনপিআই এবং জমি যাচাইয়ের বাধ্যতামূলক করেছে। এই প্রচারাধিকারী কিষাণ ক্রেডিট কার্ড অ্যাকাউন্ট ধরন নন এমন সুবিধালোভীর কাছে পৌঁছানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সুবিধাভোগীদের কিষাণ ক্রেডিট কার্ড স্কিমের সঙ্গে যুক্ত করার প্রস্তুতি চলছে। এর জন্য সমস্ত কৃষক সমন্বয়কারী এবং কৃষক উপদেষ্টাদের এই প্রকল্পের সুবিধা নিয়ে সর্বাধিক সংখ্যক কৃষকদের উদ্বুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। তারপরে এখানে বলেছে, এখন শুধু কৃষকরাই পাবেন ৬,০০০ টাকা। প্রাপ্ত তথ্য অনুসারে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় সরকার যোগ্য কৃষকদের অ্যাকাউন্টে বার্ষিক ৬,০০০ টাকা প্রদান করে, কিন্তু সুবিধাভোগীদের যোগ্য কৃষক কীভাবে এই পরিমাণের সুবিধা নিচ্ছেন সে সম্পর্কে সরকার তথ্য পায় না। এই পরিস্থিতিতে সমস্ত কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড দেওয়ার জন্য একটি প্রকল্প তৈরি করা হয়েছে। যাদের কিষাণ ক্রেডিট কার্ড নেই তাদের অন্তর্ভুক্ত করা হবে। এই প্রকল্পের আওতায় কৃষকদের ব্যাংক থেকে ঋণ দেওয়া হবে। তারপরে এখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোড়শ কিস্তির জন্য অপেক্ষা করা হচ্ছে। কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করছেন। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ১৬তম কিস্তির পরিমাণ শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে জমা হওয়ার সম্ভাবনা রয়েছে। যেসব কৃষক এখনও এই কেওয়াইসি বা এনপিআই করেননি তাদের যত তাড়াতাড়ি সম্ভব ওরা করা উচিত। যেসব কৃষকরা ইকেওয়াইসি বা এএনপিসিআই করেননি তারা ১৬তম কিস্তির ২,০০০ টাকা পাবে না। তাই এখনও এই দুটি বিষয়ে আপডেট করে নিন, অন্যথায় আর পিএম কিষানের সুবিধা পাবে না তারা।
তা আপনি যদি ভিডিওটি পুরোপুরি দেখেছেন তো কোনো প্রবলেম থাকলে কমেন্ট করে জানাবেন এবং কোনো জানবার থাকলেও কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে আপনি ভিডিওটি দেখছেন সেটি জানাবেন কমেন্ট করে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।